হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী, আবারও তোমাদের সামনে একটা ছোটোখাটো মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজ হচ্ছে গিয়ে শনিবার আর এখন বাজে সন্ধ্যে 6:30টার মতন। তো রেডি হয়ে নিয়েছি। তো এই যে দেখো রেড কালারের টপ পরেছি আর এই ট্রাউজারটা পরেছি। তো রেড কালারের টপ দিয়ে কোনো সময় ট্রাউজারটা পরা হয়নি, তো তার কারণে আজকে একটু পরে দেখলাম যে এটার সাথে এটা কীরকম লাগে। তো যাই হোক, তারপরে তো চলে এসেছি 11 নম্বরে। তো সেটা আসার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে চলে এসেছি ফ্রেন্ডের সাথে। তো বলল যে চল একটু ঘুরে আসি, তো তাই চলে আসলাম আজকে। তো এই যে দেখো এসেই বসেছি, ভালোই লাগছে না, খুব গরম লাগছে আর আজকে প্রচণ্ড গরম পড়েছে। আর তারপরে ভাবলাম যে যাই হোক গরমে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়া যাক। তো এখান থেকে একটা mocktail অর্ডার করেছিলাম, আর ও হচ্ছে গিয়ে চা অর্ডার করেছিল। ও আবার চা খেতে বেশি ভালোবাসে, তো একটা চা নিয়েছিল আর আমি একটা mocktail নিয়েছিলাম। তো যাই হোক, এই গরমের মধ্যে সেরকম কিছু ভালো লাগছিল না, তো তার কারণে ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়া যাক। তো এখানে তো অনেক কিছু দেখছিলাম, তো ইচ্ছেই করছিল না যে কিছু অর্ডার দিই। আর এদিকে ওর মা ফোন করেছিল, বললো তোর জন্য বিরিয়ানি রেখেছি। বারণ করলাম বিরিয়ানি রাখতে, তারপরেও আবার রেখে দিয়েছে হয়তো। তো যাই হোক, কথা বলতে বলতে মকটেলটাও চলে এসেছে। এই যে হচ্ছে গিয়ে mocktail. আর প্রথমে বলা হয়েছিল ওয়াটারমেলনেরটা, তারপরে আমি ওটা চেঞ্জ করে দিলাম, কারণ ওটা আমি ভালো খাই না। তো তার কারণে আবার ম্যাঙ্গোরটা করতে বলেছি, তারপর আবার ম্যাঙ্গোরটা দিয়ে দিল। তো বেশ ভালোই ঠান্ডা ছিল। এই ভিডিও করতে করতে ছবি তুলতে তুলতে ঠান্ডাটা একটু কমে গেছে। তো আরেকটু ঠান্ডা হলে মনে হচ্ছিলো ভালো হতো। আর খেতে না দারুণ ছিল। আর সত্যি কথা বলবো, এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। তো তারপরে ভাবলাম এটা কি mocktail দিয়েছে না কোল্ড কফি দিয়েছে কে জানি, বুঝতেই পারছিলাম না, আমি ফার্স্ট টাইম খাচ্ছি। তো আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করলাম তুই ঠিকঠাক অর্ডার দিয়েছিস তো? বলে হ্যাঁ রে, ঠিকঠাক অর্ডার দিয়েছি, এটা মকটেলই। তো যাই হোক, খেয়ে দিয়ে বাড়িতে চলে আসছিলাম। ওই যে সামনে দেখতে পেলে ওটা হচ্ছে গিয়ে স্টেডিয়াম। আর তারপরে এই যে এই দিকটাতে হচ্ছে গিয়ে খেলার মাঠ আছে একটা ছোট করে। আর এইখানে হচ্ছে গিয়ে আগে আমাদের ঠাকুর ভাসানো হতো, যেখানে এখন আর হয় না, একটু ঝিল টাইপের আছে। তো যাই হোক, ওটা এখন চেঞ্জ হয়ে গেছে, অন্য জায়গায় হয়। তারপরে তো বাড়িতে চলে এসেছি, বললামই তো মা রেখেছে খাবার, তো তালের শ্বাস আর সাথে হচ্ছে কি অল্প করে বিরিয়ানি। তো যাই হোক, আজকে তোমাদের সাথে একটা ছোটোখাটো মিনি ব্লগ শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো মাকে তো বলেছিলাম অল্প করে রাখতে, মা অনেকটাই রেখেছে। তো তারপরে বোন আর আমি শেয়ার করে খেলাম। তো এই গরমের মধ্যে বিরিয়ানি আর ভাল লাগছে না, তার কারণে আমি ওখানে বসেও সেরকম কিছু অর্ডার দিইনি। তো চলো ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন রাতের ডিনারটা কমপ্লিট করে নিই। তো এটা শেয়ারে বোন আর আমি খেয়ে নেবো, আর রাতে হচ্ছে কি এটা দিয়ে আজকে ডিনার করব। তো চলো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর subscribe করে দিও। নতুন একটি ব্লগ আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা।